যদি পাহাড় আপনাকে টানে, তাহলে এই ভিডিওটি একেবারে আপনার জন্য। স্বাগতম সাহসী অভিযাত্রী ও পাহাড় প্রেমীরা। আজকের অভিযানে আমরা যাচ্ছি মাউন্ট এভারেস্টে, বিশ্বের সর্বোচ্চ চূড়া, যেখানে স্বপ্ন, সাহস এবং মানুষের সীমাহীন কৌতূহলের মিশ্রণ ঘটেছে। এমন একটি স্থান যেখানে বরফের মধ্যে লুকিয়ে আছে রহস্য আর প্রতি পদক্ষেপে অপেক্ষা করছে মৃত্যু। তবে চিন্তা করবেন না, আজ আমরা শুধু পাহাড়ের কথা বলবো না, বরং জানব সেই অজানা তথ্য যা শুনে আপনার মনে হবে, ওয়াও, এটা তো জানতামই না। মাউন্ট এভারেস্টের এই অভিযানে আমরা জানব কিভাবে এই চূড়া মানুষকে চ্যালেঞ্জ করে এবং কিভাবে এখানকার প্রতিটি পাথর বলছে, তুমি কি আমার উচ্চতা স্পর্শ করতে পারো? আপনি প্রস্তুত তো? চলুন তাহলে শুরু করি এই মহাকাব্যিক অভিযান। মাউন্ট এভারেস্টের গল্প শুরু হয় উনিশশো তিপ্পান্ন সালের উনত্রিশে মে। স্যার এডমন্ড হিলারি এবং তেনজিং নরগে অবশেষে তাদের কঠোর পরিশ্রম ও সংগ্রামের ফল হিসেবে মাউন্ট এভারেস্টের চূড়ায় পৌঁছে এক ইতিহাস গড়লেন। কিন্তু জানেন কি, তারা যখন সেই চূড়ায় পৌঁছালেন তখন তারা শুধু নিজেদের জন্য নয়, অনেক অভিযাত্রীর স্বপ্নকেও সত্যি করলেন। বহু বছর ধরে অনেকেই এই চূড়ায় উঠতে চেষ্টা করছিলেন, কিন্তু কেউই সফল হতে পারেনি। যখন তারা চূড়ায় পা রাখল, সারা বিশ্ব তাদের দিকে তাকিয়েছিল। এই জয় কেবল তাদেরই ছিল না, এটি ছিল মানব জাতির জন্য এক যুগান্তকারী অর্জন। নামচে বাজার, পাহাড়ের কোল ঘেঁষে গড়ে ওঠা পৃথিবীর সবচেয়ে উঁচুতে থাকা স্থায়ী বসতি। এখানেই অভিযাত্রীরা শেষবারের মতো বিশ্রাম নেয়, প্রস্তুতি নেয়। তাদের চোখে স্বপ্ন, মনে উত্তেজনা, কারণ তারা জানে সামনের পথ সহজ নয়। এখন ভাবুন, মাউন্ট এভারেস্টের পাদদেশে দাঁড়িয়ে থাকা মানুষগুলো কেমন অনুভব করে। তাদের চোখে আগ্রহ, উত্তেজনা এবং কিছুটা ভয়ের ঝিলিক। কিন্তু এই পাহাড়ের চূড়ায় পৌঁছানো সহজ কাজ নয়। এখানকার আবহাওয়া যে কোনো মুহূর্তে আপনার প্রাণ কেড়ে নিতে পারে। বছরের অধিকাংশ সময় এখানে তুষারপাত ও ঠান্ডা বাতাস বয়ে চলে। তাপমাত্রা সিক্সটি ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত নেমে যেতে পারে। যে কোনো মুহূর্তে তীব্র তুষার ঝড় হানতে পারে আঘাত। সেই পরিবেশে ক্লাইম্বার্সদের মধ্যে এক অদ্ভুত সাহস কাজ করে। তাদের প্রতিদিনের জীবনে নতুন কিছু শেখার এবং আবিষ্কারের তাড়না তাদেরকে এই কঠিন আবহাওয়ার মধ্যে এগিয়ে নিয়ে যায়।
মাউন্ট এভারেস্টের আরও একটি অদ্ভুত বৈশিষ্ট্য হল এর উচ্চতা। এটি প্রতি বছর প্রায় চার মিলিমিটার উচ্চতা বৃদ্ধি পায়। টেকটনিক প্লেটের সংঘর্ষ যেন এক অবিশ্বাস্য নাটক। পাহাড়টি অবিরাম বাড়ছে এবং সেই সঙ্গে মানুষের চ্যালেঞ্জও বেড়ে চলেছে। এবার আসুন কথা বলি ডেড জোন সম্পর্কে, যা আট হাজার মিটার উচ্চতায় অবস্থিত। এখানে অক্সিজেনের মাত্রা এত কমে যায় যে ক্লাইম্বার্সরা বেঁচে থাকার জন্য লড়াই করতে বাধ্য হন। তাদের শরীরের সমস্ত শক্তি লাগিয়ে একে অপরের সাহায্য করেন, কারণ এখানে একাকিত্ব এবং ভয়ের মাঝে সাহসিকতা খুঁজে পাওয়া একটি কঠিন কাজ। মাউন্ট এভারেস্টের এই অভিযানের মধ্যে রয়েছে ত্যাগ, বিপদ এবং এক অদ্ভুত সৌন্দর্য। যখন ক্লাইম্বার্সরা চূড়ায় পৌঁছায়, তারা জানে যে এটি কেবল একটি শিখর নয়, এটি তাদের জন্য একটি স্বপ্নের পরিণতি। তাদের প্রত্যেকটি ধাপ যেন নতুন ইতিহাসের জন্ম দেয়। মাউন্ট এভারেস্টের চূড়ায় পৌঁছে তারা বুঝতে পারলেন, এটি শুধু তাদের বিজয় নয়, এটি মানুষের অদম্য সাহস আর সীমাহীন ইচ্ছাশক্তির এক অবিস্মরণীয় বিজয়। এই পাহাড়, এই চূড়া আমাদের শেখায়, সীমা কেবলই মানুষের মনের। মাউন্ট এভারেস্টের এই বিস্ময়কর গল্প কেবল একটি পর্বতের নয়, এটি মানুষের অদম্য ইচ্ছাশক্তির গল্প। যারা এই শিখরে পা রেখেছে, তারা শুধু উচ্চতা জয় করেনি, জয় করেছে নিজের ভয়, নিজের সীমাবদ্ধতাকে। কারণ আসল বিজয় চূড়ায় নয়, সেটি ঘটে মন ও মানসিকতার গভীরে।